গ্রেটারের ওপর আলুটা দিয়ে ঠিক এরকম ভাবে গ্রেট করে নিতে হবে আর সরাসরি তেলে দিয়ে দিতে হবে। চিপসগুলো দেখুন, আওয়াজটা শুনুন। আর এই চিপসগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম মুচমুচে। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে বুঝতে পারবেন, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি বানাবো কাঁচা আলুর চিপস। কোনো রকম সেদ্ধ করা কিংবা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজে মাত্র 5 মিনিটে কাঁচা আলু দিয়ে চিপস তৈরি করে নিতে পারবেন। একদম দোকানের চিপসের মতন লাগে খেতে। তো আশা করছি ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। পুরো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলুর চিপস বানানোর জন্য আমি এখানে বড় বড় সাইজের 5টা আলু নিয়েছি। তো এবারে আলুগুলোকে কেটে আমি ভালো করে জলে ধুয়ে নেব। কাঁচা আলু চিপস করার জন্য আমি এখানে নতুন যে আলু উঠেছে সেই আলু নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পুরোনো আলু দিয়েও করতে পারেন। তো এগুলো যেহেতু নতুন আলু, এখন খুব কম দামে বাজারে কিনতে পাওয়া যাচ্ছে, আর এটা বানাতেও তো খুব কম সময় লাগে, খুব সহজে তৈরি হয়ে যায়। প্রথমে খোসাগুলোকে, যেহেতু নতুন আলু তাই ছাড়ানোর কোনো ঝামেলা নেই, এরকম করে একটু বটির পেছন দিকটা ঘষে নিলেই হবে। বন্ধুরা, এই কাঁচা আলুর চিপসগুলো বানানো যেরকম সহজ সেরকমই কিন্তু একদম মুচমুচে হয় আর খেতে একদম দোকানের চিপসের মতন লাগে। আর কোনো রকম ঝামেলাও নেই, যে কোনো সময় যদি বাচ্চারা বায়না করে তো যে কোনো সময় বানিয়ে নিতে পারবেন, আর খুবই সহজে তৈরি হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, কাঁচা আলু ছাড়ানো তো সহজ, খুব সহজে ছাড়িয়ে নিয়েছি। আর যদি না ছাড়ে তাহলে কিন্তু যেরকম ভাবে আমরা বটি দিয়ে খোসা ছাড়াই সেরকম ভাবে ছাড়িয়ে নিতে পারেন। আর এরকম ভাবে একদম সাদা করে নিতে হবে। আমি একটা গামলায় জল নিয়েছি, জলে রেখে দিচ্ছি, এতে করে আলুটা কিন্তু লাল হয়ে যাবে না। আর আলু যদি লাল হয়ে যায় তাহলে চিপসগুলো একদম সাদা হবে না, একটু লালচে হবে, আর তখন কিন্তু দেখতে ভালো লাগবে না, আর খেতেও একটু তিতকুটে ভাব লাগে ওতে। সব আলুগুলোকে ঠিক এরকম ভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। আর যদি এরকম ভাবে পরিষ্কার করে আলুর খোসাগুলো ছাড়িয়ে নেন তাহলে দেখবেন আলুর চিপসগুলো একদম সাদা হবে, আর সাদা হলে দেখতেও খুব ভালো লাগবে। আলুগুলোকে ভালো করে কেটে জলে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুর চিপসের আকারে কেটে নেব। তো গোল গোল করে কাটার জন্য গ্রেটার তো সব থেকে ভালো, এতে করে একদম পাতলা হবে আর গোল গোল করে কাটা হবে। তবে বটি দিয়েও কাটতে পারবেন যদি গ্রেটার না থাকে। তো আমি বটি দিয়ে আর গ্রেটার দিয়ে দুটো দিয়ে আপনাদের কেটে দেখাচ্ছি কি করে আলুর চিপসগুলো কাটবেন। আলুগুলোকে কেটে নেব। তো আমি একটা আলু নিয়ে নিয়েছি, আর আলুর যেদিক থেকে কাটতে আরম্ভ করবেন আর যেখানে গিয়ে শেষ হবে এই দুটো অংশ একদম সমান করে কেটে নিতে হবে। এইভাবে এগুলো দিয়েও চিপস তৈরি করা যায়, তবে এগুলো দিয়ে করলে কি হবে, একটু সাইজটা এলোমেলো হয়ে যায়। তাই এরকম ভাবে যদি দুদিকটা সমান করে কেটে নেওয়া যায় তাহলে সমস্ত চিপস গুলোই একদম সমান মাপের হবে। তো একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। অনেক সময় বাড়িতে সবার গ্রেটার থাকে না, তো সেই সময় এরকম বটি দিয়েও আলুর চিপস তৈরি করে নিতে পারবেন। বটি দিয়ে আমি কিছুটা আলু কেটে নিয়েছি, আর দেখুন একদম পাতলা পাতলা করে কেটেছি। একটা আলু দেখিয়ে দিচ্ছি, আঙুলের ওপর রাখলে ওপারটা দেখা যাচ্ছে। এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আর এরকম ভাবে খুব সহজে চিপস তৈরি করা যাবে, কোনো অসুবিধা হবে না যদি গ্রেটার না থাকে। দেখুন কতটা পাতলা হয়েছে।
ঠিক এরকম ভাবে পাতলা করে কেটে নিতে হবে, আর কেটে নেওয়ার পরে এরকম জলে দিয়ে দিতে হবে। এবার আমি গ্রেটার দিয়েও দেখিয়ে দিচ্ছি। গ্রেটারের এই যে ওপরের অংশটা, এটা দিয়ে করলে একদম সমান হবে, কোনো রকম ডিজাইন হবে না। আর যদি ডিজাইন দিয়ে করতে চান তাহলে এটা দিয়ে করবেন, একদম ডিজাইন হবে। তো আমি এই ওপরের অংশটা দিয়ে প্রথমে করে নিচ্ছি। দেখুন গ্রেটার দিয়ে করলে খুব সহজে হয়ে যাবে। আমি কয়েকটা এরকম প্লেন করব আর কয়েকটা ডিজাইন দিয়ে করব। তো কয়েকটা প্লেন করে কেটে নিয়েছি গ্রেটার দিয়ে, দেখুন কিরকম পাতলা হয়েছে। আর এতে করে কিন্তু চিপসগুলো খুব সুন্দর হয়। এই দেখুন একদম পাতলা করে কেটে নিতে হবে। এবারে দেখুন ডিজাইন দিয়ে কেটে নিয়েছি, এগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, যেরকম আমরা দোকান থেকে কিনে খাই একদম ঠিক সেরকম লাগবে। আপনারা যেরকম ইচ্ছা করে কেটে নিতে পারেন। চিপস তৈরি করার জন্য ডিজাইন দেওয়া, ডিজাইন ছাড়া আর বটি দিয়ে তিন রকম ভাবে আমি কেটে দেখালাম। আর দেখুন সমস্ত আলুর চিপস গুলো কিন্তু আমার কাটা হয়ে গেছে। আর এবারে এই চিপস গুলো কিন্তু যখন ভাজা হবে তখন দেখে বোঝাই যাবে না যে এগুলো বাড়িতে তৈরি করা। এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, একদম কাঁচা আলু দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই, রোদে দেওয়ার দরকার নেই, সেদ্ধ করার দরকার নেই, এইরকম কাঁচা আলু দিয়ে খুব সহজে চিপস বানানো হয়ে যাবে। তো আলুগুলোকে কাটার পরে 3 থেকে 4 বার ভালো করে জলে ধুয়ে নিতে হবে, যাতে এর গায়ে যে কষটা আছে সেটা চলে যায়। কারণ যদি কষ থেকে যায় তাহলে সেই কষের জন্যই কিন্তু চিপসগুলো কালো কালো হয়ে যাবে। যদি একদম মুচমুচে সাদা চিপস তৈরি করতে চান তাহলে এরকম ভাবে 3 থেকে 4 বার খুব ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো আমি 3 থেকে 4 বার জল পাল্টে নেওয়ার পরে, ধুয়ে নেওয়ার পরে দেখাচ্ছি চিপসগুলোকে। 3-4 বার আমি ভালো করে জল পাল্টে পাল্টে আলুগুলোকে ধুয়ে নিয়েছি। আর দেখুন এরকম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যেন আলুতে জল দেওয়ার পরে একদম জলটা পরিষ্কার থাকে। যত ভালো করে ধোবেন তত কিন্তু আলুর চিপসগুলো সাদা হবে। তো ভালো করে জলে ধুয়ে নেওয়ার পরে আমি এরকম একটা জায়গা নিয়ে নিয়েছি, আর এই ঝুড়ির ওপরে আমি জলটাকে ঝরানোর জন্য 2 মিনিটের জন্য রেখে দেবো চিপসগুলোকে তুলায়। 2 মিনিট মতন আমি আলুগুলোকে কেটে জলে ধুয়ে রেখে দিয়েছিলাম। তো বেশ খানিকটা জল ঝরে গেছে। এবার এর গায়ে যে জলটুকু লেগে রয়েছে সেই জলটুকু ঝরানোর জন্য একটা সুতির কাপড়ের ওপরে মেলে দিতে হবে, তাহলে খুব ভালোভাবে জলটা ঝরে যাবে। আমি একটা কুলোর ওপরে এরকম একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, আর তার উপরে আলু যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো এভাবে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে এর গায়ে যেটুকু এক্সট্রা জল লেগে রয়েছে সেটুকু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। রোদে দেওয়ার দরকার নেই, এরকম ভাবে 2 মিনিট মতন রাখলেই হবে, বা সঙ্গে সঙ্গে যদি একটু এইভাবে মুছে নেওয়া যায় তাহলেও খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এরকম ভাবে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়, রোদে দেওয়ার কোনো দরকার নেই। আর সিদ্ধ করার তো কোনো ঝামেলাই নেই। কাঁচা আলু এরকম ভাবে কাটবেন, ধোবেন, আর খুব সহজে এরকম ভাবে শুকিয়ে সঙ্গে সঙ্গে আলুর চিপস ভেজে নেওয়া যাবে। আলুর চিপস গুলো আমি ভালো করে জল শুকিয়ে নিয়েছি গা থেকে, আর এবারে ভেজে নেব। তার জন্য কড়াই কিছুটা তেল দিয়ে দিচ্ছি, আর তেলের পরিমাণটা একটু বেশি রাখতে হবে যাতে একদম ডুবো তেলে ভাজা যায়।
তেলটাকে একদম খুব চড়া করে গরম করে নিতে হবে। তেলটাকে একদম হাই হিটে গরম করে নেওয়ার পরে আলুগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। আর প্রথমে আমি অল্প করেই কিছুটা দিচ্ছি। দেখুন, দেওয়ার সাথে সাথে ওপরে ভেসে উঠেছে। যখন আলুগুলো ভাজা হয়ে যাবে, একটু শক্ত হয়ে যাবে, তখন বুঝতে পারবেন যে ভাজা হয়ে গেছে। একটু হালকা গাটা লালচে হয়ে আসবে। আর যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ এইভাবে নাড়তে থাকবেন মাঝে মাঝে। চিপসগুলো ভেজে নিয়েছি আর একদম মুচমুচে করে ভাজা হয়ে গেছে। আর আমি একটু লালচে করে ভেজে নেব। যদি আপনারা মনে করেন এতে একটু সাদা রাখবেন তাহলে সেটাও করতে পারেন। ভালো করে তেল থেকে তুলে এভাবে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। চিপসগুলো দেখুন, আওয়াজটা শুনুন। এই আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন চিপসগুলো কতটা মুচমুচে হয়। একদম দোকানের মতন, দোকানের থেকে এই চিপস কোনো অংশে কম হবে না আর একদম মুচমুচে। সব আলুর চিপস গুলোকে আমি একই রকম ভাবে ভেজে নেব। আর এই চিপস গুলো যদি কাউকে ভেজে খাওয়ান, সে না দেখলে বিশ্বাসই করবে না যে এগুলো বাড়িতে তৈরি। আর একদম দোকানের মতন লাগে, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। খুব কম সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবেন। আর যেরকম খরচা কম সেরকম কিন্তু খুব কম সময় বানানো হয়ে যায়। অনেক সময় দেখবেন বাচ্চারা ঝটপট বায়না করে কিছু খাওয়ার জন্য, তো হাতের কাছে কোনো কিছু না থাকলে তখন দোকান থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। যে কোনো জায়গায় বেড়াতে গেলে এরকম ভাবে আলুর চিপস তৈরি করে নিয়ে যাবেন। দেখুন বন্ধুরা, চিপসগুলো কতটা সুন্দরভাবে ভাজা হচ্ছে। আর এইরকম চিপস যদি বাড়িতে বানিয়ে নেন তাহলে প্যাকেটের তৈরি কেমিক্যাল দেওয়া চিপস আর খাওয়ার কোনো প্রয়োজনই পড়বে না। প্যাকেটের চিপসের মধ্যে অনেক দিন ধরে ভরা থাকে, যেগুলো বাচ্চাদের খাওয়ালে শরীরে নানান রকম ক্ষতিও হয়। তো এরকম ভাবে বাড়িতে ঘরোয়াভাবে বানিয়ে নেবেন একদম স্বাস্থ্যকর উপায়ে। ভাজার জন্য আলুগুলোকে তেলে দেওয়ার পর পর এরকম ঘন ঘন নাড়তে থাকবেন। যত ভালোভাবে নাড়বেন এপিট ওপিট খুব সুন্দরভাবে ভালোভাবে ভাজা হবে। আর যদি এক পিঠ এইভাবেই ছেড়ে দেন তেলের মধ্যে, তাহলে দেখবেন এক পিঠ পুড়ে যাচ্ছে আর এক পিঠ ভাজা হচ্ছে না। এরকম ভাবে ঘন ঘন নাড়তে থাকবেন, তাহলে দু পিঠে খুব সুন্দরভাবে ভাজা হবে আর পুড়বে না, একদম সাদা সাদা হবে। আলু চিপসগুলো ভাজা হয়ে গেছে। আর এই চিপসগুলো আমি আগেরগুলো চাইতে একটু সাদা সাদা করেছি, দেখুন। এরকম ভাবে সাদা সাদা রেখেও করা যায়। তো আমি একটু লালচে রং করেছি, কারণ সেরকমই আমার বাড়ির লোকেরা খেতে পছন্দ করে। আর এই চিপসগুলো দেখুন কতটা মুচমুচে হয়েছে, একদম মুচমুচে। যেরকম ইচ্ছা করতে পারেন, একটু বেশিও ভাজতে পারেন, এরকম সাদাও রাখতে পারেন। গেটার দিয়ে কেটে ধুয়ে জল শুকিয়ে আমি যে চিপসগুলো বানালাম সেগুলো সব ভাজা হয়ে গেছে। আর আমি এবারে একদম সহজ পদ্ধতিতে আপনাদের করে দেখাবো।
আজকে আমি দুটো পদ্ধতিতে ভাজা করে দেখাবো চিপসগুলো। তো প্রথম পদ্ধতিতে আমি করে দেখিয়েছি, এবার আরো একটা সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি। একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর আলুটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি ছাড়িয়ে। এইবার আমি সরাসরি গ্রেটারটা দিয়ে আলুটাকে গ্রেট করে নেব। আর আমি কড়াইতে তেল দিয়ে নিয়েছি, তেলটা একদম চড়া আছে, গরম করা রয়েছে। সরাসরি এই আলুটাকে গ্রেট করে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এরকম ভাবে বন্ধুরা এত সুন্দর মুচমুচে চিপস হবে, সেটা আপনারা যদি একবার বাড়িতে না করেন বুঝতে পারবেন না। মাত্র 5 মিনিটের মধ্যে চিপসগুলো তৈরি হয়ে যাবে। গ্রেটারের উপর আলুটা দিয়ে ঠিক এরকম ভাবে গ্রেট করে নিতে হবে আর সরাসরি তেলে দিয়ে দিতে হবে। সরাসরি তেলে কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর চিপস বানানো যায় না দেখলে বিশ্বাসই হবে না। একদম মুচমুচে হবে, কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা নেই। আর দেখুন বন্ধুরা, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। চিপসগুলো শুধু দেখুন বন্ধুরা, একদম দোকান ফেল হয়ে যাবে। দোকানের থেকেও কিন্তু ভালো লাগে খেতে আর একদম মুচমুচে, কোনো রকম ঝামেলা ছাড়াই এরকম মুচমুচে চিপস খুব সহজে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। একদম মুচমুচে কুড়মুড়ে চিপসগুলো সব ভাজা হয়ে গেছে। আর এরকম ভাবে ভেজে আপনারা 1 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। যে কোনো রকম এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে রেখে দেবেন, 1 মাস ধরে খেতে পারবেন। আর যদি এর মধ্যে মশলা মাখাতে চান তাহলে মশলা মাখিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নেবেন, কারণ মশলা মাখিয়ে রাখার পর বেশি দিন আর ভালো থাকবে না, নরম হয়ে যাবে। চিপসগুলো যাতে একদম দোকানের মতন লাগে খেতে, তার জন্য আমি দুটো মশলা মিশিয়ে নেব। আমি এখানে লঙ্কার গুঁড়ি আর কিছুটা চাট মশলা নিয়েছি। চাট মশলার ভেতরে যেহেতু লবণ থাকে তাই আমি আলাদা করে লবণ দিলাম না, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। এবারে মশলাগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আওয়াজ শুনুন কিরকম মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনলেই বুঝতে পারবেন। আমি যদিও ভেঙে দেখিয়ে দেবো। আর এইরকম ভাবে মশলা মাখিয়ে সঙ্গে সঙ্গে চায়ের সাথে খেতে বন্ধুরা দারুণ লাগে। ছোট থেকে বড় আমরা সকলেই লেজ খেতে পছন্দ করি। আমি কয়েকটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে বুঝতে পারবেন, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম দারুণ মুচমুচে আর খুব সহজে বানানো হয়ে যায়। তাহলে বন্ধুরা আজকের এই আলু চিপসের রেসিপিটা তো দেখলেন, একদম সহজভাবে দু রকম পদ্ধতিতে করে দেখিয়েছি। যার যেরকম সহজ মনে হবে করে নিতে পারবেন। আর বাচ্চারা বায়না করলে হঠাৎ করেই কিন্তু এরকম ভাবে আলুর চিপস যে কোনো সময় বানিয়ে দিতে পারবেন। একদম ঘরোয়াভাবে স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হয়েছে, তাই বাচ্চাদের খেলেও কোনো সমস্যা হবে না, আর বড়রা তো পছন্দ করেই। যে কোনো জায়গায় যদি ঘুরতে যান তখনও কিন্তু নিয়ে গিয়ে খেতে পারবেন। তো আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।